নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানালাম। আজ দেখাবো আমাদের পাড়ার কালী পুজোর কিছু অংশ, যেগুলো আমি সযত্নে ভিডিও করে রেখেছি আপনাদের দেখাবো বলে। চলুন পাড়ার টুকরো টুকরো মুহূর্তগুলো আপনাদের সামনে তুলে ধরি। আমাদের এই চিলড্রেন অ্যাসোসিয়েশনের পুজো বেশ কয়েক বছর ধরে চলে আসছে। তবে আমাদের এই পুজোর বিশেষত্ব বলতে পারেন, আমরা বাইরে থেকে চাঁদা কালেকশান করি না বা আর্থিক সহায়তা নিই না। আমরা পাড়ায় দশ বারো ঘর মিলে এই সমস্ত পুজোর দায়ভার নিয়ে থাকি বা দায়িত্ব নিয়ে থাকি। প্রত্যেকে একটা একটা করে জিনিস দান করেন এবং এভাবেই আমাদের বিগত কয়েক বছর ধরে পুজো চলে আসছে। তাই বাইরের কোনো আর্থিক সহায়তা সত্যি আমাদের লাগে না। আর আমরা তেমন কোনো বড় অনুষ্ঠান করি না যেখানে আমাদের অনেক টাকা পয়সার দরকার হয় এবং বাইরের মানুষের থেকে সেই সাহায্য নিতে হয়। আমরা ছোটোখাটো কিছু খেলাধুলা, যেমন ওই প্রসাদ বিতরণ, এই রকম অনুষ্ঠান করেই মোটামুটি আমাদের পুজোটা শেষ করি। তাই বড় কিছু আর্থিক অনুদানের জন্য আমাদের কারো কাছে হাত পাততে হয় না।
আমাদের এই ক্ষুদ্র ক্ষুদ্র অনুষ্ঠানগুলোতে এলাকার প্রচুর মানুষ যোগদান করেন এবং তাদের উপস্থিতির জন্য আমাদের এই ক্ষুদ্র ক্ষুদ্র অনুষ্ঠানগুলো সাফল্যমণ্ডিত লাভ করে। আর এগুলোতে আমরা বেশ অনুপ্রাণিত হই। এই দেখুন, আজ যেমন দেওয়া হচ্ছিল ফ্রায়েড রাইস এবং আলু কষা, আলুর তরকারি, এটা ভোগ হিসাবে বিতরণ করা হচ্ছিল। কত মানুষ এসেছে দেখুন, এটা দেখেও আপনার বেশ ভালো লাগবে। প্রসাদ বিতরণের ঠিক পরেই এই সমস্ত ছোট ছোট কচি কাচাদের নিয়ে খেলা চলছিল। ওই যে কোমরে বেলুন বেঁধে দিয়ে না ফাটানোর জন্য, এক অভিনব খেলা, আমার তো বেশ ভালো লেগেছে। এবছর কালী পুজোর আগে যে ওই দানা নামক ঝড়টা এসেছিল, তার প্রভাবে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়। আর এই যে দেখতে পাচ্ছেন যে মাঠটাতে এই খেলা চলছে, এখানেই আমাদের মণ্ডপ সজ্জা করে ওঠে। আগের বছর যেমন আমরা তৈরি করেছিলাম ওই পাটকাঠির মণ্ডপ সজ্জা, এবং সেখানে আবার আমাদের অ্যাসোসিয়েশনের সমস্ত ছেলেরাই এটা তৈরি করেছিল, বাইরে থেকে সেরকম কাউকে নিয়ে আসতেও হয়নি। প্রতি বছরই তাই আমাদের ছেলেরাই মিলে একটা মণ্ডপ সজ্জা তৈরি করে। না অনেক বড় বা অনেক চমকপ্রদ কিছু নয়, মোটামুটি ওই একটা মানে একেবারে কাপড় দিয়ে করার থেকে একটু ভালো কিছু। কিন্তু এই বছর বৃষ্টির প্রভাবে এই মাঠটা এমন ভিজে বা কাদা হয়েছিল, কালী পুজোর আগে অনেকবার চেষ্টা করা হয়েছিল, এমনকি বাঁশ বেঁধে ফেলা হয়েছিল, তারপর সেটাকে আমরা খুলে নিতে বাধ্য হয়েছি এবং পুজোটা একটু সরিয়ে অন্যত্র নিয়ে যেতে আমরা বাধ্য হয়েছি। পাড়ার ছেলেমেয়েদের নিয়ে এরকম ছোট ছোট প্রচুর অনুষ্ঠান আমরা রাখি কয়েকদিন ধরে, প্রায় চার দিন থেকে পাঁচ দিনের এরকম অনুষ্ঠান থাকে, যেখানে বলতে পারেন ওই প্রথম দিনকে দেয়া হয়েছিল প্রসাদের মধ্যে ছিল ধরুন ফ্রায়েড রাইস, আলুর তরকারি। তারপরে আরও একদিন দেওয়া হয়, যেমন বিসর্জনের দিন এবারে দেওয়া হয়েছিল খিচুড়ি মহাপ্রসাদ। তো এরকম প্রচুর ছোট ছোট অনুষ্ঠান আমাদের থাকে, সঙ্গে থাকে এরকম খেলাধুলা, যে না এলাকার প্রচুর বাচ্চা এবং মহিলারা অংশগ্রহণ করেন এবং পুরুষেরাও অংশগ্রহণ করেন। বিভিন্ন রকম খেলা রাখি, সব খেলা তো আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না। এটা চলছিল মহিলাদের মিউজিক্যাল বল, ওই যেটা মিউজিক্যাল চেয়ার হয়, ওটাতে একটু সমস্যা কী হয়, অনেক চেয়ার লাগে এবং সেটা ভেঙে যাওয়ার একটা ভয় থাকে। এটাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে নির্বিবাদে খেলা যায়, তাই এই খেলাটাকে আমরা মানে বেছে নিই। সত্যি বলতে এই খেলাধুলায় অংশগ্রহণ করার মধ্যে একটা সাহসের সঞ্চার ঘটে।
আপনি যখন পরবর্তীতে অন্য কোথাও খেলতে যাবেন, আপনার এই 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 যে অনুপ্রাণ, মানে এই এটা কাজে লাগবে। আর বাচ্চাদের ক্ষেত্রে ধরুন সমস্ত বাচ্চারা খেলাধুলায় অংশগ্রহণ করতে চায় না। আজকাল বাচ্চারা দেখবেন ফোন নিয়ে সারাদিন বসে থাকে, খেলাধুলার থেকে বিমুখ। আমরা সেটাকেই চেষ্টা করি বাচ্চাদের মাঠমুখী করতে। বাচ্চাদের হাতে ছোটো কিছু পুরস্কার হয়তো আমরা তুলে দিই, সেটা অনেক কিছু, অনেক মূল্যবান কিছু নয়, কিন্তু একটা পুরস্কার পেলে তার মনের মধ্যে যে একটা আনন্দের সৃষ্টি হয়, সেটা থেকে পরবর্তী বছর কিংবা অন্য কোথাও খেলা হলে তারা অংশগ্রহণ করতে ইচ্ছা প্রকাশ করে। এটাই জাস্ট আমরা তুলে ধরার চেষ্টা করি আর কি। আর সত্যি বলতে বিভিন্ন রকম অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমাদের পাড়ার ছেলেমেয়েরা বলুন বা মহিলারা বলুন, বেশ কয়েকদিন আনন্দেই দিন কেটে যায়। আর পুজোর শেষে সত্যি বলতে আমাদের এখানে এই দশ থেকে বারো ঘরের যাদের বাড়িতে যত আত্মীয় স্বজন আসে, সবাই মিলে একটা পিকনিকের ব্যবস্থা করা হয় বিসর্জনের পরে। তো সেখানে আমরা সবাই চাঁদা দিয়ে একটু খাওয়া দাওয়ার আয়োজন করি, সবাই একসাথে বসে খাওয়া আর কি। এটার মধ্যে কি হয় জানেন তো, একটা বন্ডিং সৃষ্টি হয়। মানে ধরুন আমি আমার বাড়িতে সারা বছরই খাচ্ছি, প্রত্যেকে প্রত্যেকের বাড়িতেই খাচ্ছে, কিন্তু এই পাশে বসে খাওয়া, একসাথে রান্না করা, গল্প করা, আড্ডা করা, এটার মজাই আলাদা। আমরা তো সত্যি বলতে ভীষণ মজা পাই এবং প্রচুর মানে এটাতে অনুপ্রাণিত হই। আর এটা সবাই চায়, প্রত্যেক বছর পুজোর পরে আমাদের একটা পিকনিক চলে। এই বিসর্জনী নাচ আর আবির খেলা দেখে এতক্ষণে আপনারা প্রায় বুঝেই গেছেন যে পুজোর শেষ দিনে এসে, শেষ দিন বলবো না, একেবারে শেষ সময়ে এসে আমরা উপস্থিত হয়েছি। এইবার মাকে বিদায় জানাতে হবে। আর সেই বিদায় জানানোর একদম মহেন্দ্রক্ষণে এসে আমরা সবাই চাইছি যে এর মতো একেবারে লুটে পুটে একটা বছরের জন্য মজা করে নিতে। দেখুন সবাই সবার মতো নাচছে, মানে একেবারে বাঁধন ছাড়া আর কি। তারপরেও কোথাও গিয়ে একটা বেদনা বা দুঃখের রেশ থেকে যায়, মাকে একটা বছরের জন্য বিদায় জানাতে হবে। এইদিকে দেখুন ওই যে বরণ করার কাজটা চলছে আর কি। মাকে একেবারে শেষ মুহূর্তে বরণ করার কাজ, একটু মিষ্টি মুখ করে মাকে বিদায় জানাতে হবে। মা গো, তুমি সবাইকে ভালো রেখো, আর আসছে বছর আবার এসো।
আমাদের পাড়ার অনেক মানুষ আছেন যারা কাজের সূত্রে কিংবা পড়াশোনার সূত্রে ঘর ছেড়ে বাইরে থাকতে হয়। তো সেক্ষেত্রে কী হয়, পুজোর এই কটা দিন আনন্দ উপভোগ করার জন্য তারা দিন গোনেন এবং এই পুজোর কটা দিন তারা বাড়িতে চলে আসেন। আমরা পুজোটাকে অনেক লেন্দি করতে পারি না, বাচ্চাদের স্কুলে ফিরতে হবে, বড়দের কাজে ফিরতে হবে, আমাদের যার যার কাজে তাকে তাকে ফিরতে হবে। আর সত্যি কথা বলতে অনেক দিন পুজো টানলে এই পুজোর আমেজটাই নষ্ট হয়ে যাবে। তাই আমরা ঠিক করি এই চার পাঁচটা দিন একেবারে দারুণ আনন্দে কাটাবো। তেমনই একটা মুহূর্ত চলছে দেখুন। আসলে পাঁচ দিনের অনেক টুকরো টুকরো মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরতে গিয়ে ভিডিওটা অনেক লেন্দি হয়ে গেল। আর ভিডিওটা বাড়াবো না, এখানেই ভিডিওটা শেষ করব। মাকে বলছি, মা তুমি আমাদের সবাইকে ভালো রেখো, আবার এসো মা তুমি। আর আপনাদের সবাইকে বলছি, যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অনুগ্রহ করে একটা লাইক করে দেবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন। ধন্যবাদ।
প্লাস্টিকটা খুলে দিতে হচ্ছে, ওই তো হচ্ছে।
ও তারা রে মা তারা, হেভি হেভি হেভি।
ওখানে ওই কি টাকা কিছু হবে না তো?
না।
ও বাবা।
কালী মাইকি হাতাবি তো। জয় জয়।
এ বম কই, বম কই?
ফেলে দিচ্ছি।